কেন ব্রাজিলের স্কোয়াডে নেইমার ও অ্যান্তনি জায়গা পায়নি? হ্যাঁ দর্শক, আপনারা সকলেই জানেন নেইমার ও অ্যান্তনি ব্রাজিল দলে জায়গা পাওয়ার কথা থাকলেও ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি তাদেরকে স্কোয়াডে রাখেননি। কিন্তু কেন তা এবার নিশ্চিত করেছেন কার্লো আনচেলত্তি নিজেই। দর্শক, বর্তমান সময়ে ব্রাজিলের স্কোয়াডটি ঘোষণা করা শেষ, তবে এইবারের স্কোয়াডটি অনেক বাজে হয়েছে, যার কারণে একাধিক সাংবাদিক কার্লো আনচেলত্তির কাছে এই স্কোয়াডটি ঘোষণা করার কারণ জিজ্ঞেস করলে তিনি উত্তরে বলেন, আমি সামনের ম্যাচগুলো এক্সপেরিমেন্ট করতে চাই, আমি চাই এই প্লেয়ারগুলো আসলে কতটুকু যোগ্য, তারা যদি এই পর্বে ভালো পারফরমেন্স করতে পারে তাহলে হয়তো তাদের বিশ্বকাপ স্কোয়াডে রাখবেন। কিন্তু এই এক্সপেরিমেন্টের মধ্যে নেই নেইমার এবং অ্যান্তনি। সর্বশেষ ম্যাচে অ্যান্তনি পারফরমেন্স করলেও অ্যান্তনিকে দলে ডাকেনি কার্লো আনচেলত্তি। অন্যদিকে নেইমার জুনিয়রকে না ডাকার কারণ হলো নেইমারকে তিনি আরও বিশ্রামে রাখতে চান। হ্যাঁ দর্শক, কার্লো আনচেলত্তি বলেছেন আগামী ম্যাচগুলো তেমন একটা বেশি গুরুত্বপূর্ণ নয় নেইমারের জন্য। নেইমার যদি এই সুযোগে কিছুদিন বিশ্রামে থাকে তাহলে হয়তো সে ব্রাজিল দলে আসবে এবং কার্লো আনচেলত্তি তাকে বিশ্বকাপে পেতে চান। অর্থাৎ কার্লো আনচেলত্তি আগামী ম্যাচগুলোতেও আর নেইমারকে আনবে না ব্রাজিলের স্কোয়াডে, একদম বিশ্বকাপের জন্য আনবে স্কোয়াডে নেইমারকে। অন্যদিকে অ্যান্তনিকে না আনার কারণটা তিনি সঠিকভাবে বলতে পারছেন না। তিনি বলছেন ব্রাজিলের ঘরোয়া লিগ থেকে প্লেয়ার আনার কথা। হ্যাঁ দর্শক, কার্লো আনচেলত্তি ব্রাজিলের ঘরোয়া লিগের অনেক ম্যাচ দেখেছেন, স্টেডিয়ামে গিয়ে তাদের ম্যাচ উপভোগ করেছেন এবং ফিটনেসিভ দক্ষতার কারণে লুইস এনরিকেকে আবারও স্কোয়াডে রেখেছেন। তবে কার্লো আনচেলত্তি তাদেরকে স্কোয়াডে রাখার কারণে সর্বশেষ অ্যান্তনিকে আর জায়গা দিতে পারলেন না। কিন্তু অ্যান্তনির পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি এবং তাকে এভাবেই ধারাবাহিকতার সাথে পারফরমেন্স রাখার জন্য পরামর্শ দিয়েছেন, যাতে আগামীতে আরো গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে অ্যান্তনিকে ব্রাজিলের স্কোয়াডে যুক্ত করতে পারে। এবং এখন দেখার পালা হলো কার্লো আনচেলত্তি এইবার এক্সপেরিমেন্টে কতটুকু সফল হতে পারেন। হ্যাঁ দর্শক, কিছুদিন পর সেনেগাল এবং তিউনিসিয়ার বিপক্ষে ম্যাচ, যেই ম্যাচগুলোর জন্য এই এক্সপেরিমেন্ট করছেন কার্লো আনচেলত্তি।